নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে স্বামীজির জীবনের একটি অসাধারণ ঘটনার কথা। 1898 খ্রিস্টাব্দ মার্চ মাস, হালকা কুয়াশা ঢাকা এক ভোরে নির্জন ঝিলাম নদীর ঘাটে একটি নৌকো দেখা যাচ্ছে। সেই নৌকোয় কালো রঙের চাদর মুড়ি দিয়ে বসে আছেন একজন মাঝবয়সী মাঝি ভাই। স্পষ্টই বোঝা যায় মাঝি ভাই যাত্রীর অপেক্ষায় বসে রয়েছেন। মাঝি ভাইয়ের মুখ ভর্তি কাঁচা পাকা দাড়ি, মাথায় রয়েছে সাদা রঙের একটি উলের টুপি। মাঝি ভাইয়ের কোলে একটি 7-8 বছরের মেয়ে চুপ করে বসে আছে। মেয়েটি ছোট্ট শরীরে একখানি ধূসর রঙের ময়লা চাদর জড়ানো, মাথায় বেগুনি রঙের উলের টুপি। নদীর পাড়ের কুয়াশার ভেতর যেন পাশাপাশি দুটি আবছা ছায়ামূর্তি দেখা যায়। মাঝি ভাই সেদিকে তাকালেন, হাতে বৈঠা তুলে নেন মাঝি ভাই। একটু পরেই দুজন তরুণ সন্ন্যাসীকে দেখা গেল। তারা ঘাটে নেমে নৌকোর খুব কাছে এসে দাঁড়ালেন। সন্ন্যাসীদের পরনে গেরুয়া বসন, মাথায় গেরুয়া পাগড়ি। মাঝি ভাইয়ের জানার কথা নয় এই দুজন তরুণ সন্ন্যাসী বাঙালি। এদের মধ্যে একজন স্বামী বিবেকানন্দ, বয়স 35 বছর। অন্যজন স্বামী অক্ষদানন্দ, স্বামী বিবেকানন্দের থেকে বছরখানেক ছোটই হবেন। এনারা দুজনেই ভারতবর্ষ সফর করছেন। বেদান্ত দর্শন অধ্যয়নের পাশাপাশি মানবীয় অভিজ্ঞতার ঝুলিটিও পূর্ণ করে নিচ্ছেন। এনাদের দুজনের মধ্যে স্বামী বিবেকানন্দের মুখখানি ভাব গম্ভীর এবং দৃষ্টি অর্ধমুদিত, সে কারণে তাকে কিছুটা অন্তর্মুখী মনে হচ্ছে। সেই তুলনায় স্বামী অক্ষদানন্দ যেন অনেকটাই স্বতঃস্ফূর্ত আর জড়তা মুক্ত। বাঙালি সন্ন্যাসী দুজন বেশ কিছুকাল হলো কাশ্মীরে অবস্থান করছেন। তারা মেধাবী বলেই এর মধ্যেই স্থানীয় ভাষাটাও মোটামুটি রপ্ত করে ফেলেছেন। কাশ্মীর উপত্যকায় শীত এখনো যাই যাই করেও যায়নি। ঝিলাম নদীর দুই পাড়ে ছড়ানো শ্রীনগর শহরটি ধূসর কুয়াশার চাদরে ঢাকা পড়ে আছে। নিস্তব্ধ নিঝুম ঝিলাম নদীটিও ঢেকে আছে হালকা কুয়াশায়। রোদশূন্য আকাশের নিচে নদী পাড়ে দীর্ঘ ঋজু দেবদারু গাছের সারি।
সেসব গাছের ডালে ডালে শীতে কাবু হয়ে পাখিরাও যেন নীরব ও নিথর। শিশিরে ভেজা দেবদারুর পাতাগুলিও স্থির। টপ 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 করে সেই শিশিরের বিন্দু ঝরে পড়ে ঝিলাম নদীর জলে। তাতে মৃদু শব্দ ওঠে, তারপর বৃত্তের আকারে তরঙ্গ ছড়িয়ে পড়ে জলে। মাছেরাই কেবল সেই তরঙ্গের বিস্তার টের পায়। স্বামী অক্ষদানন্দ মৃদু হেসে মিষ্টি মধুর কণ্ঠে স্থানীয় ভাষায় মাঝি ভাইকে বললেন, আমাদের পার করে দাও গো মাঝি। নৌকোয় উঠে আসেন দুজন। মাঝি ভাই হেসে বলেন, ভিনদেশির মুখে নিজের মাতৃভাষা শুনে কার না ভালো লাগে। তাছাড়া বড্ড গরিব মাঝি সে, তার ওপর তার মাতৃভূমিটি দীর্ঘদিন ধরে ইংরেজরা দখল করে রেখেছে। ভবিষ্যতের কথা ভেবে প্রায়শই উদ্বিগ্ন থাকে সে। এই ঘোরে দুজন তরুণ সন্ন্যাসীকে দেখে মাঝির মনে উদ্বেগ কিছুটা দূর হয়। সন্ন্যাসী দুজন ধীর প্রসন্ন ভঙ্গিতে নৌকোয় উঠে এলেন। ঠিক সেই মুহূর্তেই নৌকোতে রজনীগন্ধার মৃদু সৌরভ যেন ছড়িয়ে পড়ল। গভীর শ্বাস ফেলে নৌকোর দড়ি খুলে নদীর শীতল জলে বৈঠা নামায় মাঝি ভাই। মাঝির কোলে বসে থাকা ছোট্ট মেয়েটি দুজন যাত্রীর দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকে। স্বামী অক্ষদানন্দ মাঝিকে জিজ্ঞাসা করলেন, কি নাম হে তোমার? উত্তর এলো, আমার নাম ইব্রাহিম হুজুর। বৈঠা বাইতে বাইতে মাঝি ভাই বললেন। মৃদু ছলাৎ ছলাৎ শব্দ শোনা যাচ্ছে। সেকালের ঝিলাম নদীর গন্ধ আজকের দিনের মতন আষ্টে হয়ে ওঠেনি সম্ভবত। আবার জিজ্ঞাসা করলেন, আর এটা বুঝি তোমার মেয়ে? ইব্রাহিম মাথা নেড়ে জানালো, হ্যাঁ হুজুর, ও আমার মেয়ে। ওর তো মা নেই, তাই হুজুর সারাদিন ও আমার সঙ্গেই থাকে। অলক্ষ্যে দীর্ঘশ্বাস ফেললেন স্বামী বিবেকানন্দ। আহ, এই অনাথ বালিকাটি তার মাকে দেখতে পায় না। সেই দেখতে না পাওয়ার গভীর শূন্যতা অনুভব করলেন স্বামী বিবেকানন্দ। জগতে জীবের এই কষ্ট, ভাবতেই সমগ্র জগতের জীবের কষ্ট যেন মুহূর্তে অনুভব করলেন এই তরুণ যোগী। তারপর মুহূর্তেই সচেতন হয়ে উঠলেন। ইব্রাহিম মাঝির দিকে তাকিয়ে মধুর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কি নাম ওর? এতক্ষণে তরুণ মুসাফিরের ভরাট কণ্ঠস্বর শুনে ইব্রাহিম মাঝি মুগ্ধ হয়ে গেলেন। তরুণ মুসাফিরের ভরাট মুখখানি কেমন যেন মমতাময়। সেই মমতা ভরা মুখে বড় বড় দুটি স্পষ্ট আয়ত চোখ। তরুণ মুসাফির যে সামান্য লোক নন, মস্ত বড় দরবেশ, তা ইব্রাহিম মাঝি তার কোমল নির্মল হৃদয়ের বিবেচনায় ঠিকই উপলব্ধি করতে পারলেন। আর তরুণ দরবেশ শীতে মোটেও কাহিল নয় দেখে খুব বিস্মিত হল সে। ইব্রাহিম মাঝি ভক্তিভরে বলল, ওর নাম সাবিহা হুজুর। সাবিহা, বেশ সুন্দর নাম তো, বলে গভীর অন্তর্দৃষ্টিসম্পন্ন আয়ত চোখে সাবিহার মুখখানি খুব ভালো করে দেখতে থাকেন স্বামী বিবেকানন্দ। সাবিহার ফর্সা মুখটি ঈষৎ লম্বাটে, গালে হালকা লালের ছোঁয়া, বেগুনি রঙের উলের টুপি ছাপিয়ে সোনালি রঙের কোকড়া চুল ছড়িয়ে পড়েছে। সাবিহার চোখ দুটি বড় বড়, ভারী নিষ্পাপ ও নীলাভ। মুখটি যেন এর আগে কোথাও দেখেছি, হাজার বছর আগে যেন, যখন বিগত জন্মে বেঁচেছিলাম সুপ্রাচীন শ্রাবস্তি নগরে, তার রোদ জলের ভেতর, তার বৃষ্টির ভেতর, তার অন্ধকারের ভেতর, রূপশালী অন্নের ভেতর, অশ্বক্ষুর ধ্বনির ভেতর, গোধূলির গন্ধের ভেতর, দেবালয়ের আবছার ভেতর, ধূপের গন্ধের ভেতর, সন্ধ্যা লগ্নে। তখন কি ওই বালিকাটি আমার স্নেহময়ী মায়ের ভূমিকায় অবতীর্ণ হয়নি? আশ্বিনের ভোরে আমাকে কি নদী পাড়ের উদ্যান থেকে একখানি জবা ফুল ছিঁড়ে এনে দেয়নি পূজার উদ্দেশ্যে? সহসা তরুণ সন্ন্যাসীর কেমন যেন ঘোর লাগে। তিনি ক্রমশ আচ্ছন্ন হয়ে পড়তে থাকেন। তার ভরাট গম্ভীর মুখে ফুটে উঠতে থাকে প্রবল ভক্তির চিহ্ন। তিনি হাত জোড় করে সাবিহাকে ভক্তি ভরে প্রণাম করলেন, যেন কোনো মাতৃসম মহাদেবীকে প্রণাম করছেন এক নতজানু ভক্ত।
সেই দিব্য দৃশ্যটি দেখে স্বামী অক্ষদানন্দ প্রগাঢ় বিস্ময়ে অভিভূত হয়ে পড়লেন। এতকাল একসঙ্গে রয়েছি, কই এর আগে তো এরকম কিছু চোখে পড়েনি। স্বামী অক্ষদানন্দ মনে মনে ভাবতে লাগলেন। ইব্রাহিম মাঝিও কম বিস্মিত হননি। তরুণ দরবেশ তার কন্যাসম সাবিহাকে প্রণাম করছে বলে তার হৃদয়ে এক গভীর আনন্দের অনুভূতি টের পায়। এই মা মরা মেয়েটি ইব্রাহিম মাঝির সব। আল্লাহ যেন মেয়েটির ওপর অশেষ রহমত বর্ষণ করেন। নামাজ আদায় করে এই দোয়াই সে করে। ইব্রাহিম মাঝির চোখের কোণটি জলে ভিজে ওঠে। বালিকা সাবিহার প্রতি প্রণামের ভঙ্গিতে আচ্ছন্ন ও স্থির হয়ে রইলেন স্বামী বিবেকানন্দ। সম্পূর্ণ আত্মবিস্মৃত হয়ে বালিকা সাবিহাকে মাতৃজ্ঞানে পুজো করতে থাকেন স্বামীজি। সহসা তরুণ যোগীর কণ্ঠ থেকে বৈদিক মন্ত্র উচ্চারিত হয়। স্বামী অক্ষদানন্দ জানেন শ্লোকটি ঋগ্বেদের 1-এর 123-এর 11 নম্বর সূক্ত, বাংলায় যার অর্থ দাঁড়ায় যেন মায়ের নিজের হাতে সাজিয়ে দেওয়া সুরূপা কন্যাটি মানুষের দৃষ্টির সামনে নিজের তনু প্রকাশ করছে। নৌকোর বাতাসে রজনীগন্ধার সৌরভ ঘন হয়ে উঠতে থাকে, আর সময় যেন থমকে গেছে। এরকমই বোধ হয় স্বামী অক্ষদানন্দের। তার চোখের কোণে চিকচিক করছে আনন্দের দুফোঁটা অশ্রু। জাত পাত ধর্মের ভেদাভেদ সম্পর্কে আজ তার এক পরম অভিজ্ঞান হল, যা তার ভবিষ্যতের দীর্ঘ মানবিক ও কল্যাণকর যাত্রাপথে দান করবে এক সুগভীর প্রত্যয়। এই শীত শেষের ভোরে ঝিলাম নদীর জল নিস্তরঙ্গ হয়ে রয়েছে। এই তরঙ্গশূন্য জলে মনের আনন্দে বৈঠা বায় ইব্রাহিম মাঝি। নৌকোয় একজন নিষ্পাপ কাশ্মীরি কুমারী বালিকার উদ্দেশ্যে মাতৃজ্ঞানে অর্চনারত এক বাঙালি যোগী গভীর ধ্যানে নিমগ্ন। তখন নদী ও নদী পাড়ের হালকা কুয়াশা ভেদ করে ছড়িয়ে পড়ছিল অনাবিল সূর্যের আলো। আসলে ওই সময়টাই ছিল অন্যরকম, অনাধুনিক। মানুষের জীবনধারায় ছিল প্রাচীন ঋষিদের আশ্রমের ছায়া।
বন্ধুরা, ডাক্তার আর.এম. দেবনাথ তার সিন্ধু থেকে হিন্দু বইটিতে লিখেছেন, রামকৃষ্ণ মিশনের প্রাণপুরুষ স্বামী বিবেকানন্দ 1898 সালে কাশ্মীরে একটি 7-8 বছরের মুসলমান কন্যাকে মাতৃজ্ঞানে পুজো করেছিলেন। আমার আজকের ভিডিওর এই আলোচনাটি আমি এই বইটির থেকেই নিয়েছি। ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তাদের কাছে একান্ত অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সাথে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।